তা ফ্রেন্ডস, আমরা গেছিলাম পার্ক স্ট্রিট থেকে সোজা আজকে 1 জানুয়ারি বাবার কাছে এসেছি, বাবা ভূতনাথের কাছে পুজো দিতে। বাবা ভূতনাথের পুজো দিয়ে তারপরে আমরা মায়ের কাছে যাবো দক্ষিণেশ্বর পুজো দিতে। চলো আমরা গেটের সামনে চলে এসেছি। দেখো এই যে কি নিমতলা ঘাট কলকাতা, শ্রী শ্রী বাবা ভূতনাথ মন্দির কি পৌরসভা, নিমতলা ঘাট কলকাতা।
কলকাতা শ্রী শ্রী
নিমতলা ঘাট এসছি ভূতনাথের মন্দির পুজো দিতে। ভূতনাথ, বাবা ভূতনাথ। আগে মায়ের বাবার পুজো দেবো, তারপরে যে আমরা মায়ের পুজো দেবো। দেখো 1 জানুয়ারি, দেখো সকাল এখন বাজে ওই 3:30 বাজে। তা এখনো গেট মানে এক সাইডে গেট খুলেছে। কত ভিড় দেখো, লোক দেখো একটু, সব মানে পুজো দেওয়ার জন্য কত লোক জমায়েত চারিধারে। দেখো মানে মানুষজন যে বছরের প্রথম দিন পুজো দিয়ে এখান থেকে শুরু করবে বলে সবাই এসছে। সত্যি সত্যি ভালোই লাগছে। তা আমরাও পুজো দেবো। তা দেখো গেট কিন্তু এখন রাত 3টে বাজে, তাও গেট খোলা আছে।
3:51।
3:51 বাজে, তাও দেখো গেট এখনো খোলা আছে। মানে গেট এখন খুলেছে, মানে 5টার সময় খোলে, কিন্তু 1 জানুয়ারি যেহেতু সকাল সকাল খুলে দিয়েছে, না হলে অনেক ভিড় জমে যাবে এখানে। এমনিতে দেখো কত ভিড়, প্রচুর ভিড়। দেখো দেখো ওদিকে রাস্তা পুরো লোক ভর্তি। তা আমরা এখন যাবো, একটু হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, তারপরে ফুল টুল কিনে আমরা পুজো দেবো। তো এদিকে চারিদিকে ফুলের দোকান আছে, দেখো প্রচুর ফুলের দোকান। আমার পিছন এই দিকটা দেখো পুরো দোকান কিন্তু ভর্তি, প্রচুর দোকান, সব ফুল। আর অলরেডি দেখো এটা 5টার দিকে খোলে অন্য সময়, কিন্তু আজকে 1 জানুয়ারি বলে অলরেডি দোকান সব খুলে দিয়েছে। আমরা যাব এখন তোমার গঙ্গার ধারে ঘেটে, গঙ্গার ধারে যেয়ে আমরা একটু ফ্রেশ হবো, হাত মুখ ধোবো। হাত মুখ ধুয়ে আমরা এখানে হেলমেট রেখে দিয়েছি, আমার বাইকে এসেছিলাম। দেখো সত্যি মানে এটা মানে মন্দিরের একটা কোনো জায়গায় এসে না মানে মোটা যেন শান্ত শান্ত ভাব লাগে, পরিবেশটা একটা অন্যরকম। যাই হোক, বছরের প্রথম দিন এসেছি, সত্যি সত্যি ভালো লাগছে। চলো আমরা এখন গঙ্গার ধারে যাবো। বছরের প্রথম দিন মানে সত্যি ভালোই লাগে কিন্তু, যে একটা পুজো দিয়ে বছরটা শুরু হোক। তা আমি আরো বন্ধু মানে যদি সময় পাই আর বছরও আবার আসবো এই সময়। মানে সত্যি জায়গাটা খুব সুন্দর এবং খুব ভালো লাগছে। তো চলো আমরা এখন গঙ্গার ধারের ব্যাকগ্রাউন্ডটা দেখাই তোমাদেরকে। সবাই বাবার প্রসাদ খাচ্ছে, স্নান করছে, দেখো পুরো ভর্তি লোকজন সব গঙ্গায়। এখান থেকে স্নান করে সব বাবার পুজো দেবে।
একটু আগে যখন হাওড়া ব্রিজ দেখা যাবে,
হ্যাঁ চলো, এখান থেকে কিন্তু একটা জিনিস সবচেয়ে ভালো জিনিস, হাওড়া ব্রিজ দেখা যাবে।
কলকাতা হাওড়া ব্রিজ দেখাচ্ছে তোমার দিয়ে।
হ্যাঁ চলো দেখো গঙ্গার ধারে কিন্তু এই জায়গা থেকে হাওড়া ব্রিজ দেখা যায়। হাওড়া ব্রিজটা এখন মনে হয় এখান থেকে দেখা যাবে কি, যেহেতু জলটা অনেকটা দূরে, হাওড়া ব্রিজ এখানে দেখা যাচ্ছে না, যেহেতু
না, ব্রিজ, হাওড়া ব্রিজ তো এখান থেকে আসছে না,
এখান থেকে কিন্তু হাওড়া ব্রিজটা আসছে না, কেননা একটু আগে গেলে আসবে, কারণ এখানে জলটা অনেক ওপরে উঠে গেছে।
নয় আগে গেলে আসবে।
দেখো জলটা অনেক ওপরে উঠে গেছে, আমরা এই কারণে কিন্তু হাওড়া ব্রিজ দেখাতে পারছি না, কারণ এখানে দেখাই যাচ্ছে না, অনেকটা দূর তো এখান থেকে, আর কুয়াশা পড়ে গেছে।
স্টপ কর, স্টপ কর, আমরা একটু হাত।
তা চলো আমরা হাত মুখ ধুয়ে নেই, তারপর আবার ফুল কিনবো, তারপর দেখা হবে।
তো জলটা কিন্তু বন্ধুরা প্রচুর প্রচুর ঠান্ডা। আর দেখো এই জলে লোক হাত ধুচ্ছে, আবার কেউ স্নান করছে। তা আমরা হাত ধুলাম, এত ঠান্ডা স্নান করতে পারলাম না, প্রচুর ঠান্ডা, মানে হাত ধুয়ে চলে এসেছি, আমার তো কাঁপলেই গেছে শরীর জুড়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া এখানে। তো আমরা বেশ স্নান করে, আমরা নোংরা ছিলাম না, আমরা পরিষ্কার স্নান করেই বেরিয়েছিলাম বাড়ি থেকে, কিন্তু তারপরেও স্নান করে দেওয়াটা সবচেয়ে ভালো। তো আমরা স্নান করে দিতে পারলাম না, কারণ প্রচুর ঠান্ডা, ঠান্ডা লেগে যাবে সেই ভয়তে স্নান করলাম না। আর সবচেয়ে বড়ো কথা, এইখানে যারা শুয়ে আছে আমার পিছনে তোমাদের দেখাচ্ছি, চলো। এরা কিন্তু মানে এইখানে এই গঙ্গার ধারের এইখানে যে কারখানা আছে সব কাজ করে, আর এখানেই ঘুমায়। এই ঠান্ডার মধ্যে দেখো কত কষ্ট এদের জীবনযাপনটা। সব এইখানেই দেখো এই কষ্ট করে, এই কষ্ট করে এখানে কাজ করে ঠান্ডার মধ্যে। খালি এই জায়গাটা ফাঁকা আছে, তাই এইখানে এছাড়া ঘুমানোর জায়গা নেই। তাই গঙ্গাতে কত প্রচুর বাতাস, প্রচুর ঠান্ডা, তারপরও দেখো কীভাবে কষ্ট করে এদের জীবনযাপন কাটছে। তো এই মানে এরা সারাদিন কাজ করে আর এখানেই ঘুমায়। দেখো এদের জীবনযাপন কেমন। আর আমরা এত সুখে আছি, তবু ভগবানের কাছে বলছি যে আরও সুখ চাই, আরও সুখ চাই। এদেরকে দেখে শেখো একবার, কত কষ্ট এদের জীবনটা। তা আমরা ফুল কিনছি। ফুলের একটা জিনিস মনে রাখবে, যেখান থেকে যে দোকান থেকে ফুল প্রসাদ নেবে সেখানে তোমরা জুতোটা ফ্রিতে রেখে দিতে, জুতো খুলে রেখে দিতে পারবে, মানে জুতো রাখার জন্য টাকা লাগবে না, হেলমেট রাখার জন্য টাকা লাগবে না। আমরা হেলমেটও রেখে দিয়েছি, জুতো রেখে দিয়েছি, খালি ওই দোকান থেকে প্রসাদ আর ফুল কিনলেই হবে। তো আমরা এই দোকানে জুতো টুতো রেখেছিলাম, তো এই জুতো থেকে আমরা কিনলাম আর কি সব, তাহলে আমাদের আর টাকা লাগবে না। আর এই দোকানদারকে জিজ্ঞাসা করছিলাম, তা বললো যে মানে কোনো সমস্যা নেই, সবসময়ই প্রায় খোলা থাকে এই মন্দির। তো দেখো আমরা এখানে জুতো রেখে দিয়েছি, জুতো খুলে রেখে দিয়েছি, খালি পায়ে যেতে হয় ভেতরে, ভেতরে জুতো পায়ে যাওয়া নিষেধ, তা জুতোটা এখানে খুলে রেখে দিয়েছিলাম। আর এখান থেকে মিষ্টি আর ফুল নিয়ে নিলাম, ব্যাস, তাহলে আর কোনো টাকা লাগলো না। সব দোকানে একই রকম, সব একই রকমই পাবে।
তা আমরা ভূতনাথে এসে আমাদের একটা বন্ধু পেয়ে গেছি, তা বন্ধুর সাথে আমরা পুজো দেবো। বন্ধুর সাথে দেখা হবে, জানতে পারি না বন্ধু, হ্যাঁ হ্যাঁ, সত্যি ভালো লাগলো অনেক।
ভাবতে পারিনি দেখা হয়ে যাবে এসে সবার সাথে। সত্যি খুব ভালো লাগলো, দেখা মিট হয়েছে।
হ্যাঁ একদম একদম। তা চলো আবার দেখা হবে। তা আমরা ফুল নিয়েছি, এই যে ফুল আমার বন্ধুর হাতে। বাবার জন্য একটা বড় মালা নিয়েছি, মালা পরাবো বলে। মালা নিয়ে আমরা এখন কিন্তু মন্দিরের দিকে যাচ্ছি পুজো দিতে। আমরা খালি পায়ে এই ঠান্ডার সময় হাঁটছি। দেখো সবাই কিন্তু অনেকে পুজো দিতে এসছে, অনেকে দেখছে এবং ভিডিও করছে। তা চলো আমরা ভেতরে, হয়তো ভেতরে কি ফোন নিয়ে যেতে দেবে? তা ভেতরে আমরা ফোন নিয়ে যাবো, ভিডিও করবো, তখন যতটা যেতে যাই।
চলে এসছে।
হ্যাঁ, ক্যামেরাটা রেলিং দিয়েছে। তা আমরা এখন ভেতরে যাচ্ছি। বন্ধুর হাতে ফুলের ডালা আছে। এখানে দেখো রাস্তায় কিন্তু অনেকে ঘুমিয়ে আছে, কেননা এরা কিন্তু এখানে কাজ করে, এখানে ঘুমায়, আর হয়তো বছরে একবার বাড়ি যায়। প্রচুর লোক, প্রচুর ভিড়, দেখো প্রচুর ভিড়। তা আমরা কিন্তু মন্দিরের পথে ঢুকে গেছি, বাবার কাছে যাচ্ছি।
দাঁড়াবেন নিয়ে।
ঠিক আছে, চলো। এখানে দাঁড়াতে দিচ্ছে না, আমরা ভেবেছিলাম একটা ছবি তুলবো, কিন্তু ছবি তুলতে দিচ্ছে না। তো চলো প্রণাম করি। হ্যাঁ দাঁড়া, দেখো মন্দিরের ভেতরটা কিন্তু অসাধারণ, মানে খুব সুন্দর লাগছে। তো আমরা এসেছি কিন্তু ভূতনাথ, এটা হলো গঙ্গার ধারে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া। প্রচুর লোক, প্রচুর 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 লোক, প্রচুর লোক কিন্তু এখানে পুজো দিচ্ছে। 1 জানুয়ারি,
ভিডিও কর, ভিডিও কর।
1 জানুয়ারি।
तो बोलिए बाबा भूतनाथ की, बाबा तारकनाथ की, बाबा भूतनाथ की।
দেখো কিন্তু অনেকে কিন্তু বাবাকে ডাকছে আর পুজো দিচ্ছে যে 1 জানুয়ারি শুরু হচ্ছে। দেখো কত ভিড়, সবাই স্নান করে অনেকে।
দেখো আমি ঠান্ডা পড়ছিল বাইকে, যেহেতু তো ঠান্ডা লেগে গেছে, তারপরে নিলাম। ভেতরে কিন্তু মানে খুব সুন্দর, মানে প্রচুর, মানে অন্য এক সময় আগে একবার এসেছি কিন্তু এতটা ভিড় ছিল না সে সময়, অনেকটা ফাঁকা ছিল। আগে তোর তো কর্পূর জ্বালাতাম, কর্পূর এখন জ্বালা যায় না। তো আমার বন্ধুর কাছে, আমার বন্ধুর সাথে আগে একবার এসেছিলাম, দেখেন সে সব কর্পূর জ্বালিয়েছিলাম, কিন্তু এখন কিন্তু সেই কর্পূর জ্বালাতে দিচ্ছে না, মানে কর্পূর জ্বালানো বন্ধ বলছে। যদি কখনো অন্য সময় খোলে আবার সে সময় আমরা অবশ্যই কর্পূর জ্বালানোর চেষ্টা করব। দেখো কিন্তু এই ঠান্ডায় অনেকে দেখবো খালি গায়ে মানে দাদারা এসছে পুজো, দেখো আর ঠান্ডায় স্নান করে, মানে সত্যি ভগবানকে সবাই খুব মানে বিশ্বাস করে এবং ভালোবাসে। ভগবান যে মানে 5 জানুয়ারি, আজকে 5 জানুয়ারি থেকে শুরু করে যে বাবার কাছে পুজো দিয়ে এই ঠান্ডায় কিন্তু তাও কোনো মানে ভক্তি কোনো এ নেই, ত্রুটি নেই। এখন যে কি হাওয়া দিচ্ছে ঠান্ডাতে, তোমাকে কি বলবো, প্রচুর ঠান্ডা, এখানে বলা যাচ্ছে না কত ঠান্ডা। আমরা এখন মন্দির ভেতরে ঢুকে এখানে দেখো একটা রেলিং মানে চারিধারে ঘুরে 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 মানে অনেক পেস, ওখান থেকে শুরু করেছিলাম, ওইখান থেকে শুরু করে আর ওই মাথায় শেষ দেখো। তারপরে ওইখান থেকে ঘুরতে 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 আসছে আর ওই লাস্টে ওখানে মন্দিরের ভেতরে ঢুকছে ওখান থেকে, ওই যে দেখো মন্দির। দেখো তো দেখো এখানে কিন্তু বাবা খুব সুন্দর সুন্দর অনেক কথা বলছে না, মানে খালি গায়ে ঠান্ডায় চলে এসছে, মানে এতটা বাবাকে ভক্তি করে সবাই।
কত ফাঁকা, চলো বাবা চলো।
হর হর মহাদেব ছিল। দেখো কিন্তু প্রচুর লোক এখন ঠান্ডা, ভোর 4টে বাজে।
भूतनाथ की, बाबा तारकनाथ की, रावण मैया की,
তো বাবার নামে কিন্তু অনেক ধরনের নামে ডাকছে সবাই। গেটটা অনেক দূরে, দেখো গেটটা কিন্তু অনেকটা দূরে। এক একজন আসছে এক এক রকম সেই লেভেল, সেই লেভেল লাগছে। এরা মন্দিরের কি করে এরা মন্দিরের লোক, আমি কখনো আগে আসিনি যেহেতু বলতে পারছি না। এখানে দেখছি একটা বড় গর্ত আছে,
की, गंगा मैया की, बोलिए Baba Bhootnath की, प्रेम से बोलिए बाबा तारकनाथ की।
কিন্তু অনেক অনেক নামে ডাকছে বাবাকে, অনেক অনেক নামে ডাকছে। এর পিছনে দেখো সাইডে কিন্তু বাবার অনেক মূর্তি আছে, বাবাকে কিন্তু অনেক নামে ডাকছে এখানের লোক। বাবা ভূতনাথ বলো, প্রেমসি বলো, বাবা ভূতনাথ। আমি কখনো আসছি, আমি এসছি পুরো ফাঁকা তখন, আমি আর আমার বন্ধু তিন চারজন রাত্রে এসেছিলাম, সে সময় অতটা ভিড় ছিল না। এখন কিন্তু প্রচুর ভিড়। দেখো 1 জানুয়ারি যেহেতু লোক কিন্তু পুজো দিয়ে অনেক কাজ শুরু করলো সবকিছু। তো আমরা অবশেষে মন্দিরের সুন্দর
प्रेम से बोलिए बाबा भूतनाथ
এখানে বাবার ভিতর গেটের মন্দির।
बाबा
চলো আমরা মন্দিরের খুব কাছাকাছি এসে গেছি।
नंदी महाराज की, गंगा मैया की।
আমরা ভেতরে মন্দিরের ভেতরে ঢুকছি কিন্তু। আমরা মন্দিরের ভেতরে একদম ঢুকে গেছি। দেখো মন্দিরের ভেতরে বন্ধুর হাতে এই যে ফুলের ডালা, আমরা দুজন মিলে একটাই দেবো আর কি, বাবাকে একজন, মানে আমরা দুই বন্ধু যখন একই ব্যাপার, ও দিলে আমি দিলে একই সমান। প্রচুর বালতি, কি জানি না কেন। দেখো বাইরে কিন্তু এখন প্রচুর লোক, প্রচুর লোক, মানে এখনো আরতি নিতে হবে বলছিস? দেখো এখানে একটা আরতি চলছে, আরতি সবাই নিচ্ছে, মানে আমাদেরও নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু পেলাম না। আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি অলরেডি। এটা মন্দিরের ভেতরে পুরো, এটা হলো কলকাতার ভূতনাথ মন্দির, খুব ফেমাস জায়গা, পরিচিত, সবাই জানে। এখানে অনেকগুলো ঘন্টা আছে, আমরা একটা ঘন্টা বাজাবো।
আমার বন্ধু বাঁধালো, আমি একটু বাঁধালাম। চলে কিন্তু মন্দিরের ভেতরে পুরো। তা পুরো মেঝেতে মানে কাদা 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 হয়ে গেছে, প্রচুর মানে লোক হাঁটছে। বাহ, সুন্দর সুন্দর গান গাচ্ছে কিন্তু। আমরা কিন্তু দেখো আমার পিছনে কিন্তু অনেক লোকজন আছে, আমি আমার বন্ধু সবাই কিন্তু এইভাবে। দেখো যেহেতু এখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়, লাইন দেখো। অন্য সময় এরকম মন্দির ভেতরে কখনো ঢুকে, আগে ঢুকে বাইরে থেকে পুজো দিয়েছি, সবাই হাতে ডালা ডালা নিয়ে সবাই পুজো দিয়ে আসে। দেখো দেখো পিছনে অনেক লোক, এখন লোক। তো প্রথমে মন্দিরটা পরিক্রমা, মন্দিরটা আমরা ঘুরছি, মন্দিরটা ঘোরার পর পরে আর তারপরে পুজোটা হবে। তো অলরেডি মনে হয় আমরা সামনে এসে গেছি। চলো ঠাকুরটা দেখি কেমন। বাবা ভূতনাথ আমি কখনো দেখিনি, নিজের চোখে দেখবো এবার। আমরা মন্দিরের মুখের কাছে চলে এসেছি একদম। দেখো এখানে ও জলটা বাইরে দেবে আর বাবার মাথায় দিয়ে পড়বে, মানে সব জায়গায় একই কেস। তারকেশ্বর গেলেও এরকম। দেখো এইখান থেকে যে কোথায় কত দূর, দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এখানে দাঁড়াতেই দিচ্ছে না।
বললো ভেতরে যাবে মালা দিতে ওইখানে।
হ্যাঁ, এটা তো আমার বন্ধুর হাতে মালা, বড় মালাও দিয়েছে। মানে এই মালাটা এখানে 100 টাকা দাম নেয়। তো বন্ধু তো নিয়ে এসছে, এখন কতটা জানি না দাম, কোনো যাচাই করতে পারে, যেহেতু ভগবানের জায়গা যাচাই করতে নেই, তবুও হ্যাঁ
এটা দে ওইখানে দে।
বন্ধু দেখো জল দেওয়া, এখানে কিন্তু ক্যামেরা লাগানো, জলটা বাবার মাথায় পড়ছে, সেটা কিন্তু সবাই দেখতে হবে। দেখো বাবার মাথায় জল পড়ছে, তার ক্যামেরা লাগানো আছে। দেখো কি সিস্টেম দেখো, এখানে জল দিলে বাবার মাথায় চলে যাবে।
এটা
আমরা দুজন মিলে এটা ঢেলছি জল, ঢেলে দিয়েছি। কোথায় ফেলবো, কোথায় ফেলবো? আমরা জল ঢেলে দিয়েছি। দেখো জল এখান থেকে বাবার মাথায় চলে যাচ্ছে। ওই যে মালা এখানে দিলে মালা, আমরা একটা মালা নিয়েছি ঠাকুরের মাথার জন্য।
মালাটা দেবো না, এদিকে বন্ধ। আমার বন্ধু বেরোচ্ছে, আমার ভেতরে ক্যামেরা করতে নিষেধ করছে, তবুও আমি ঢুকেছি, একদম নিষেধ। যেহেতু মানে মন্দিরের ভেতরে ক্যামেরা করা যায় না, মোবাইল তবুও ভেতরে ঢুকেছি, ভিডিও করেছি। যখন ভিডিও করছিলাম তখন বুঝতে পারিনি, যাই বুঝতে পেরেছে তো বলছে এখানে ভিডিও করা যায় না, চলো বেরিয়ে যাও। বেরিয়ে কি করবো, যাওয়া তো নিষেধ, যেমন কোনো মন্দিরের ভেতরে ভিডিও করাটা উচিত না, তবুও একটু আনন্দদায়ক ভিডিও করলে যেহেতু ভালো লাগে, মানে দেখতে আর ভগবানকে। তো আমরা এখন জুতো নেবো, আমরা দোকানে যে ঘুরছি সেই দোকানে জুতো রেখেছিলাম, জুতোটা নিয়ে আমরা এখান থেকে বেরাবো। কিন্তু পুজো দিতে এসছে আমরা বন্ধু, আমরা ফোঁটা দিচ্ছি, আমাদের বৌদি সিঁদুরে ফোঁটা দিয়ে দিচ্ছে। বৌদি খালি এই ফোঁটা আর কিছু আঁকতে পারো দিদিন?
হ্যাঁ, অনেক কিছু আগে আর আঁকতে হবে না,
আজকে আঁকবো না অন্যদিন আঁকবো? আজকে আর আমরা আঁকলাম না, যাই একটা ঠাকুরের চিহ্ন দিলাম।
আঁকা তো যায় অনেক কিছু।
দেখো সত্যি কিন্তু ভালোই লাগে।
চলো।
চলো এবার ছবি তুলবো। তাই এখানে এসে তোমরা কপালে অনেক ধরনের বিভিন্ন ইয়ে এঁকে তারপর তোমরা ভিডিও করতে পারো, ভালো লাগবে, ছবি তুলতে পারো, ভালো লাগবে।